এই জন্য দেখেন পঁচাত্তর বছর বয়সী এক মহিলাকে ধর্ষণ করতেছে, চোদ্দ বছরের মহিলাকে তুলে নিয়ে ধর্ষণ করতেছে। আর আমরা কোন কোন জামানায় বসবাস করতেছি? আর আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত কতটুকু পালন হচ্ছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতক্ষণ পর্যন্ত না তোমরা তোমাদের সন্তান সন্ততি, পিতা মাতা, আত্মীয় স্বজন এবং তোমার জীবনের থেকেও আমাকে বেশি মহাব্বত না করবে, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে বসা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবনের থেকে তো আপনাকে বেশি ভালোবাসি না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি পরিপূর্ণ মুমিন হতে এখনো পারো নাই। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ স্থির থেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার এখন আমার জীবনের থেকে আপনাকে বেশি মহাব্বত করি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি পরিপূর্ণ মুমিন হয়ে গেছো, তুমি পরিপূর্ণ এখন মুমিন হয়ে গেছো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম কতটুকু মহব্বত করেছেন? আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আরেকটা হাদিসের মধ্যে, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু ছেড়ে দিতে বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু ধরতে বলছেন তোমরা তা ধরো, ওয়া মা নাহাকুম ফান্তাহু, এবং যা কিছু বল ছেড়ে দিতে বলছেন তোমরা তা কি করো, ছেড়ে দাও, আজকে ছেড়ে দাও। আর একটা আল্লাহ তাআলা আরেকটা আয়াতে বলছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।